নমস্কার। সুকুমার রায়ের গল্প সমগ্র থেকে আজকের ছোট গল্প পুতুলের ভোজ। পুতুলের মা খুকি আজ ভয়ানক ব্যস্ত। আজ কিনা ছোট্ট পুতুলের জন্মদিন, তাই খুব খাওয়ার ধুম লেগেছে। ছোট্ট টেবিলের উপর ছোট্ট ছোট্ট থালা বাটি সাজিয়ে তার মধ্যে কি চমৎকার করে খাবার তৈরি করে রাখা হয়েছে, আর চারদিকে সত্যিকারের ছোট্ট ছোট্ট চেয়ার সাজানো রয়েছে পুতুলেরা বসে খাবে বলে। খুকির যে ছোট দাদা, তার কিনা সাড়ে চার বছর বয়স, তাই সে বলে পুতুলেরা খেতেই পারে না, তাদের আবার জন্মদিন কি? কিন্তু খুকি সে কথা মানবে কেন? সে বলে পুতুলরা সব পারে। কে বলল পারে না? কে বলল যে কখনো কোনোদিন তারা কথা বলে না, কখনো কোনোদিন খায় না? খোকা পুতুলের যখন অসুখ করেছিল তখন সে কি মা মা বলে কাঁদত না? নিশ্চয়ই কাঁদত। তা না হলে খুকি জানল কি করে যে তার অসুখ করেছে? খুকির দাদা এসবের জবাব দিতে পারে না, তাই সে বোকা মেয়ে, হাদা মেয়ে বলে মুখ ভেঙচিয়ে চলে যায়। খুকি গেল তার মার কাছে নালিশ করতে। মা সব শুনে টুনে বললেন, সব সময়ে সকলের কাছে কি পুতুলরা জ্যান্ত হয়? যেদিন দেখবি পুতুল সত্যি করে খাবার খাচ্ছে সেদিন ছোটদাকে ডেকে দেখাস। খুকি বললে, আজকে যদি ওরা জেগে উঠে আবার খেতে থাকে তাহলে কি মজাই হবে। আমার বোধ হয় রাত্রিরে যখন আমরা ঘুমিয়ে থাকি তখন তাদের দিন হয়, তা না হলে আমরা তো দেখতে পেতাম। সেই যে একদিন টিনের তৈরি দুষ্টু পুতুলটা খাট থেকে পড়ে গিয়েছিল, নিশ্চয় ওরা রাত্রে উঠে মারামারি করেছিল, তা না হলে খাট থেকে পড়ল কেন? আজ থেকে আমি ঘুমোবার সময় খুব ভালো করে কান পেতে থাকব। পুতুলের জন্মদিনে কি চমৎকার খাবার, ময়দার মিঠাই, ময়দার পিঠে, ছোট্ট ছোট্ট নারকেলের মোয়া আর ছোট্ট ছোট্ট গুড়ের টিকলি, এমনি সব আশ্চর্য আশ্চর্য জিনিস। রাত্রে শোবার আগে খুকি তার পুতুলদের ঝেড়ে মুছে নাইয়ে খাইয়ে ঘুম পাড়ালো আর বলে দিল, এই দেখ খাবার টাবার রইল, রাত্রে উঠে খাস। কোথায় কে বসবে, কোনটার পর কোনটা খাবে, ঝগড়া করলে কে কি শাস্তি পাবে সব বলে তারপর দুষ্টু পুতুলটাকে খুব বকে ধমকে আর ছোট্ট পুতুলকে জন্মদিনের জন্য খুব খানিকটা আদর টাদর করে তারপর খুকি গেল বিছানায় শুতে। যেমনি শোয়া অমনি ঘুম। খুকিও ঘুমিয়েছে আর অমনি ঘরের মধ্যে কাদের টিপ টিপ পায়ের শব্দ শোনা যাচ্ছে। তাদের একজন খুকুমণির জুতোর কাছে, ঘরের কোণে ছবির বইগুলোর কাছে, পুতুলদের চাদর ঢাকা খাটের কাছে ঘুরে বেড়াচ্ছে। এটা ওটা শুকছে আর কুটুর কুটুর করে এতে ওতে কামড়িয়ে দেখছে।
খানিকটা বর্ণপরিচয়ের পাতা খেয়ে দেখল, ভালো লাগে না। জুতোর ফিতেটা চিবিয়ে দেখল, তার মধ্যে কিচ্ছু রস নেই। টিনের পুতুলটাকে কামড়িয়ে দেখল, ওরে বাবা কি শক্ত। এমন সময় হঠাৎ অন্ধকারে তার চোখ পড়ল টেবিলে সাজানো ওসব কি রে। দৌড়ে চেয়ার টেয়ার উল্টিয়ে এক লাফে টেবিলের উপর চড়ে সে একটুখানি শুকেই ব্যস্ত হয়ে বলল, কিচ কিচ কি চ, তার মানে ওগো শিগগির এসো, দেখে যাও। অমনি টিপ টিপ টুপ ট্যাপ থপ থপ করে সেই রকম আর একটা এসে হাজির। ঠিক সেই রকম লোমে ঢাকা ছাই রং, সেই রকম সরু লম্বা লেজ, আর সেই রকম চোখা চোখা নাক আর মিটমিটে কালো কালো চোখ। দুজনের উৎসাহ আর ধরে না। টুপটুপ টপাটপ খাচ্ছে আর তাদের ভাষায় কেবলই বলছে, এটা খাও, ওটা খাও, এটা কি সুন্দর, ওটা কেমন চমৎকার। এমনি করে দেখতে দেখতে যত খাবার সব চেটেপুটে শেষ। সকালবেলায় খুকি উঠে দেখল, ও মা কি আশ্চর্য, সব খাওয়া শেষ হয়ে গেছে। কখন যে পুতুলগুলো জেগে উঠল, কখন যে খেলো আর কখন যে আবার ঘুমোলো কিছুই সে টের পায়নি। খেয়েছে খেয়েছে, সব খাবার খেয়েছে বলে সে এমন চেঁচিয়ে উঠল যে মা বাবা ছোটদা বড়দা সবাই ছুটে এসে হাজির। ব্যাপার দেখে আর খুকির কথা শুনে সবাই বললে, তাই তো, কি আশ্চর্য। খালি ছোটদা বলল, তা বই কি, ও নিজে খেয়ে এখন বলছে পুতুলে খেয়েছে। দেখো তো কি অন্যায়। আসলে ব্যাপারটা যে কি তা কেবল মা জানেন আর বাবা জানেন, কারণ তারা ঘরের কোণে ইঁদুরের ছোট্ট ছোট্ট পায়ের দাগ দেখেছিলেন। কিন্তু সে কথা খুকিকে যদি বলো, সে কখনো তোমার কথা বিশ্বাস করবে না। নমস্কার, কেমন লাগলো আজকের গল্পটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।